তিন মাসের ছুটি যেন চোখের পলকে কেটে গেল। দেশের মাটির প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত মনের গভীরে গেঁথে বসেছে। পরিবার, বন্ধু, প্রিয় মুখ, সবকিছু যেন আবার আপন হয়ে উঠেছিল এই কটা দিন। কিন্তু সময় কারোর জন্য থেমে থাকে না। আবারও সময় হলো প্রবাসে ফেরার, সে পরিচিত পথ, একাকিত্বের জীবন, আমার সেই প্রবাস জীবন। এয়ারপোর্টে আজ একটু বেশি কোলাহল মনে হলো, অথচ হৃদয়ের ভেতর অদ্ভুত এক নীরবতা। বাবা মায়ের চোখে লুকানো কষ্ট, ছোট ভাইয়ের চোখের পানি, আর স্ত্রী ফিস ফিস করে বলে ওঠা ভালো থেকো। এসব কিছু মিলেই বিদায়ের মুহূর্তটা ছিল একদমই কষ্টসাধ্য। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে ইমিগ্রেশন ক্রস করলাম। ইমিগ্রেশন পেরিয়ে এসে বিমানের জন্য অপেক্ষা করার সময়টুকু খুব ভারী লাগে। বুকের ভেতর কেমন জানি খালি খালি অনুভব। অবশেষে বিমানে ঢোকার সময় এসে গেছে। খুব সুন্দরভাবে বিমানে ঢুকলাম, আর পিছনে আমার পরিবারের কথা বেশ মনে পড়ছিল। কিছুক্ষণ পর পর একটি কথাই মনে পড়ছে, আমি যেন কি জানি ফেলে যাচ্ছি আমার পরিবারকে, আমার আপনজনকে। এই জিনিসগুলো যেন বারবার বুকের মধ্যে এসে দিচ্ছে। অবশেষে প্লেন আকাশে উড়ল। জানালার কাচের ওপারে ছুটে চলা শহরের আলো আঁধারির মাঝে প্রিয় মুখগুলা ভেসে উঠল। জানালা দিয়ে কাচের দেয়ালের ওপারে ছোট ছোট বিল্ডিংগুলা দেখতে অসাধারণ লাগে।
A few moments later.
কখনো বিদায়, কখনো অপেক্ষা, কখনো ক্লান্তি, কখনো নতুন আশার আলো। তিন মাসের সেই উষ্ণ ভালোবাসায় রেখে আজ আমি ফিরে এসেছি কর্মক্ষেত্র Seychelles নামক এই ছোট্ট দ্বীপ দেশে। টানা তিন ঘন্টা জার্নি শেষে অবশেষে আমরা পৌঁছে গেলাম বোম্বাই এয়ারপোর্ট। কিন্তু সামনে আরো দীর্ঘ পথ, সতেরো ঘন্টা ট্রানজিট, অপেক্ষা যেন ফুরায়। এয়ারপোর্টে চেয়ারে বসে কখনো ঘুম, কখনো মোবাইলে প্রিয় মুখের ছবি, কখনো আবার অজান্তে চোখের কোণে জল নেমে ওঠে। চারপাশে শত মানুষ, কিন্তু নিজের ভেতরটা একা, নিঃসঙ্গ। একটু পরপর ঘড়ি দেখি, এখন বাজে প্রায় দুইটা। মাথাটা একটু ব্যথা করছে, ভাবলাম একটু কফি খেয়ে আসি। দেন চলে আসলাম একটা কফি শপে। কফি শপে এসে আবার হালকা করে একটু রেস্ট নিলাম। দেন মুম্বাই এয়ারপোর্টে এসে অনেকে বসে বসে ভাবছে, অনেকে গল্প করছে, আবার কেউ কেউ ঘুমাচ্ছে। কিন্তু আমি এক বান্দা সারাক্ষণ বসেছিলাম, একটু ঘুম নাই চোখে। শুধু একটা জিনিসই মনে পড়ছিল, আসলে তিন মাসের ছুটিতে অনেক স্মৃতি জমে আসে দেশের মাটিতে। একটু পর পর টাইম দেখছি কয়টা বাজে আর কখন বাসায় ফিরবো। অবশেষে সকাল হলো। সকাল ঘনিয়ে প্রায় দশটা মতো বেজে গেল। এখন আমাদের বিমানের ওঠার পালা। খুব সুন্দরভাবে আমরা বিমানে উঠে গেলাম। টানা সাড়ে চার ঘন্টা জার্নি শেষে অবশেষে দেখা মিলল Seychelles নামক সেই ছোট্ট দেশে। আকাশ থেকে Seychelles এর ছোট ছোট দ্বীপগুলো দেখতে ভালোই লাগে। খুব সুন্দর লাগছিল সেই Seychelles এর দ্বীপগুলো।
অবশেষে খুব সেফলি ল্যান্ড করলো বিমান। আমরা এসে পৌঁছলাম Seychelles এর সেই ছোট্ট নামক দ্বীপ দেশে। আমার এই ভিডিওটা এটা শুধু একটা ভ্রমণের গল্প নয়, এটা হাজারো প্রবাসীর গল্প, যারা প্রতিবার ফিরে আসেন বুকে কষ্ট নিয়ে আর যান নতুন স্বপ্ন খুঁজতে প্রবাসের মাটিতে। সকল প্রবাসীদের জন্য মন থেকে থাকবে অসংখ্য শ্রদ্ধা, ভালোবাসা আর সম্মান। শেষ পর্যন্ত চলে আসলাম Seychelles এর মাটিতে। নীল সমুদ্রের উপর রোদের ঝিলিক যেন নতুন এক আশার আলো। এত ঘাম, কষ্ট, অপেক্ষা সব মিলিয়ে অবশেষে সেই পরিচিত দ্বীপে, সেই পরিচিত রুটিনে ফেরা। সুরক্ষিতভাবে Seychelles পৌঁছানো মানেই আবার জীবনের নতুন লড়াইয়ের ফেরা। দেশের জন্য, পরিবারের জন্য, স্বপ্নের জন্য, কিন্তু বুকের ভিতরে ঠিক লুকিয়ে থাকে সেই প্রিয় মানুষের ভালোবাসা। আর পরের বার ছুটিতে ঘরে ফেরার অপেক্ষা। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় খুব সুন্দরভাবেই Seychelles এ এসে পৌঁছছি। আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।